আমি তো আমার বাড়ি ধুবড়ি। তা আমার নাম নজরুল। আমি অ্যাকচুয়ালি বরপেটায় অনেক প্রোগ্রাম করি। তা আমার সব থেকে হিট গান হলো, আমাকে হয়তো অনেকে চিনে অনেকে চিনে না আবার, আমার সব থেকে হিট গান হলো প্রেম মনে যন্ত্রণা। তো আজকে এই ভাই বাড়িতে আমরা
আজকে আপনাদের কাছে এমন একটি মানুষের পরিচয় করিয়ে দিব যে সবাই চিনেন, তো কণ্ঠশিল্পী, মধুর কণ্ঠে গাওয়া গান, তো তাদের সাথে পরিচয় করে দিব মিস সুজন আর মজমুল হক আর শারিফুল শফিকুল ভাই। তো এদের সাথে আমি পরিচয় করিয়ে দিব আপনাদের সাথে। তো অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। তাহলে চলুন যাওয়া যাক। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। সাজিনা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে নতুন ভিডিওতে স্বাগতম। আর পুরো ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। দেশ এবং দেশের বাইরে, কাছে এবং দূরে যে যে প্রান্ত থেকে আজকের ব্লগ ভিডিওটা দেখতেছেন না কেন, আশা করছি সকল আল্লাহর রহমতে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আকর্ষণীয় ভিডিও কেউ মিস করবেন না প্লিজ। বিশ্বের কোনায় কোনায় পৌঁছে যাবেন। আর এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, এত পরিমাণ শেয়ার করবেন যেন সবাই দেখে সবাই জানতে পারে। তো দেখতে পাচ্ছেন আজকে এত সুন্দর আকর্ষণীয় ভিডিও। তো কণ্ঠশিল্পী সবচেয়ে আর কি, তো ধুবড়ী জেলা থেকে আসা কণ্ঠশিল্পী আমি নিমন্ত্রণ করছি, তো আমাদের বাড়িতে আসছে, তো সেটাই আপনাদের মধ্যে শেয়ার করবো। অবশ্যই পুরো ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত লাইক দিয়ে দেখবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য, আকর্ষণীয় ভিডিও পাওয়ার জন্য। তো যারা অলরেডি কাজগুলো করে রেখেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসার অভিনন্দন রইল। সবার সাথে পরিচয় করে দিব আজকের ভিডিওতে। সব কিছু দেখতে হলে তো চলুন তাহলে মূল ভিডিওতে চলে যান।
এই তো দেখতে পারছেন, ফাইনালি ওনারা রাত 2টা বাজায় চলে আসছে আমাদের বাসায়। তো কে কে আসছে তো বললেই দিলাম, তো দেখতে থাকুন পুরো ভিডিওটা। তো সবাই একে একে চলে আসছে বাড়িতে। তো আমরা যেহেতু দাওয়াত দিছি, তো একটু চা জল খাওয়ার জন্য আর কি, সামান্য একটু চা জল খাওয়ার জন্য আসতে বলছি আর কি। তো দেখতে পারছেন সবাই কিন্তু এসে পড়ছে। তো আমার হয়তো ভিডিও করাটা আমি করি নাই, তো আমার একটা ভাইয়া করে দিছে, তো সেজন্য আর কি বেশি ভালো হয় না। আর ফাইনালি এই তো রুমের ভিতরে চলে আসলো, তাদেরকে বসার জন্য আর কি তো চেয়ার দিতেছি আর কি। তো এখান দিয়ে বসার জন্য রুমে ই করতেছিল। আর এই ভিডিওটা করা উলট পালট হয়ে গেছে, তো আপনারা কিছু মনে করবেন না। দেখতেই পারছেন এখানে চেয়ার দিছে বসার জন্য। তো ওনারা এসে পড়ছে রুমে। তো রুমে এসে আর কি তো এখান দিয়ে বসতেছিল। আর আমি একটু একটু ভিডিওটা শুট করছিলাম আর কি, তাড়াহুড়ো করে কিছু চা জল পানি খাবার ব্যবস্থা করতেছিলাম, যেহেতু আমরাও গেছিলাম ওইখানে, ওইখান থেকে আসা, তো এসে চা বানিতেছিলাম। আর ফাইনালি আমার চাটা করা হয়ে গেল, কিছু চা করে নিলাম। আর এখানে খাবার বেড়ে নিছি, দেখতে পারছেন ডিম মিষ্টি এগুলো আর কি। তো সামান্য তো অল্প পরিমাণ ব্যবস্থা করা হয়েছে, যেহেতু আগে থেকে জানি না আসবে বলে, নাহলে অন্য কিছু ব্যবস্থা করতাম। তো তাড়াহুড়ো করে কিছু চা জল খাবার এখানে দিয়েছি, সবাই মিলে খেতেছে। তো আব্বাও আসছে।
তো আজকে আমাদের বাড়িতে কে আসছে সব কিছু দেখাইতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে, লাইক দিয়ে। তো তাহলে চলুন, তো কণ্ঠশিল্পী, বড় বড় কণ্ঠশিল্পী যারা, তো তারাই আসছে। তো কি নাম তো দেখিয়ে দিব, চলুন।
এই তো ওনাদের কাছে চলে আসলাম, দেখতে পারছেন ওনারা সেলফি তুলছে, ফটো তুলছিল আর কি, আর এই গল্প করছিল। তো আপনার ভাইয়ের সাথে কিছু কথা বলতেছে। আর এই তো ছোট বোনের মতো মিস সুজন ওনার নাম, আর সবাই মিলে এখানে গল্প করছিলাম। তো দেখতে থাকুন পুরো ভিডিওটা।
এই তো দেখতে পাচ্ছেন এখানে বসে আছে। তো আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো ভালো আছেন ভাইয়া?
উপরওয়ালা ভালো রাখছে।
তো আপনার পরিচয়টা অল্প দেন দর্শকরা।
আচ্ছা, আমি তো আমার বাড়ি ধুবড়ি। তা আমার নাম নজরুল। আমি অ্যাকচুয়ালি বরপেটায় অনেক প্রোগ্রাম করি। তা আমার সব থেকে হিট গান হলো, আমাকে হয়তো অনেকে চিনে অনেকে চিনে না আবার, আমার সব থেকে হিট গান হলো প্রেম মনে যন্ত্রণা। তো আজকে এই ভাই বাড়িতে আমরা একটু,
তো আপনার গানটা তো আজকে অনেক অনেক ভালো, বেশি ভালো লাগছে।
হ্যাঁ না, এই গানটা তো হিট গানই, এই গানটা আমার অনেক হিট হয়েছে, এই নামে আমাকে সবাই চেনে। আজকে এই আমার ছোট বোনই ধরো, বোনের বাড়িতে আমরা এই রেস্ট রেস্ট করতে দিল, চাটা খাইলাম, এটাই আর কি।
ঠিক আছে ভাইয়াকে ধন্যবাদ।
হুম।
তো ভাইয়া আপনি কিছু বলেন দেন আপনার দর্শকরা।
আমার নাম শফিকুল, আমি এমনি প্রোগ্রাম দেখতে যাচ্ছি আর কি।
তো ভাইয়াও কিন্তু একটা গান বলছেন।
নাজমুলদার অনেক বড় একজন ভক্ত আমি, তো নাজমুলদার অনুষ্ঠান দেখতে যাচ্ছি। ছোট থেকে নাজমুলদার ফ্যান আমি, একদম যখন আমি ছোট। প্রেম মানে যন্ত্রণা, তারপরে এরই নাম ভালোবাসার জয়, আরো অনেক গান আছে।
তো আজকের ভাইয়ার গানটা অনেক ভালো লাগছে আমার কাছে। তো ভাইয়া বলেন দর্শকরা সাপোর্ট করার জন্য আর কি।
তো আঙ্গ বুঝি অর্থাৎ বাইদেউ বলে কই, তো সবাই সাপোর্ট করবেন।
হ্যাঁ ভাই।
নতুন করে ব্লগ চ্যানেল খুলছে, বেশি বেশি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকবেন।
আর এই তো সবাই মিলে খাওয়া খাদ্য করছিল আর এখানে গল্প করছিল, দেখতেই পারছেন। আর ওনারা এখনই চলে যাবে, রাত 3টা বাজে, তো এখনই চলে যাবে আর কি। তো দেখতে থাকুন।
দাদা
হাই, মই সুজান। আজি মই আছোঁ বৰপেটাত।
তার আগে আমি
মোক আমন্ত্ৰিত কৰিছিল ধুবুৰীৰ পৰা তাতে প্ৰগ্ৰাম কৰিবৰ কাৰণে।
ফেসবুকে মোটামুটি আপনার 21 মিলিয়ন ফ্যান হয়েছে বাংলাদেশে,
মই প্ৰগ্ৰাম কৰিলোঁ আজি। প্ৰগ্ৰাম কৰি বহুতেই ভাল লাগিল।
হয় না,
ইউটিউবে 8 মিলিয়ন ভিউ।
ইয়াৰে মানুহৰ ভাল পোৱা ভাল লাগিল আৰু
কোনো হিট পাওয়া মুশকিল।
হ্যাঁ, বর্তমান তো গান চুরি হয় না, বলা যায় না।
ফূৰ্তি কৰিলোঁ চবে একেলগে। চ' আপুনি যদি ইউটিউবত আছে নে, এইটো ইউটিউবত যাব, ফেচবুকত, অঁ।
ও ইউটিউবত ফেসবুকত আছে।
তো আপোনালোকক ক'ব বিচাৰিছোঁ, ইউটিউবত মোৰ এটা চেনেল আছে SK mix music. তাতে মোৰ কেইটামান কভাৰ গান আছে, আপোনালোকে চাই ল'ব। ভাল লাগিলে লাইক, কমেণ্ট, শ্বেয়াৰ কৰি দিব আৰু মোৰ চেনেলটো ছাবস্ক্ৰাইব কৰিব। Thank you. আৰু আপোনালোকে যদি ফেচবুকৰ পৰা চাই আছে তো বাৰ পেজটো ফ'ল' কৰি দিব, আৰু যদি ইউটিউবৰ পৰা চাই আছে তো বাৰ নাম কি আছিলে?
Sajina vlog.
Sajina blog, ইউটিউবটো ছাবস্ক্ৰাইব কৰি দিব। Thank you.
আশা করছি আজকের ভিডিওটা ভালো লাগছে। তো ভালো লাগলে ভিডিও শেষে ছোট্ট একটি কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানিয়ে যাবেন। তো এই ভিডিওটা এখানেই করছি শেষ, ফিরবো নতুন ভিডিওর সাথে। ততক্ষণে সবাই ভালো থাকবেন। খুদা হাফিজ।